মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। ভালোবাসি বলেছিলাম আমি একদিন, বিনিময়ে কেঁদেছি হাজার দিন। ভালোবাসি বলেছিলাম আমি একদিন, বিনিময়ে কেঁদেছি হাজার দিন। কিছু বলতে পারি না, দুঃখ সইতে পারি না, কিছু বলতে পারি না, দুঃখ সইতে পারি না। চাওয়া পাওয়া যা ছিল হারিয়ে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। এ জীবনে ভালোবাসা একেবারই হয়, কারো সয় কারো আবার হয় পরাজয়। এ জীবনে ভালোবাসা একেবারই হয়, কারো সয় কারো আবার হয় পরাজয়। আহা প্রেমের বেদনা কি নিদারুণ যন্ত্রণা, আহা প্রেমের বেদনা কি নিদারুণ যন্ত্রণা। সুখের স্বপ্ন চিরতরে ফুরিয়ে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। আগে যদি জানতাম আমি ভালোবাসতাম না, না পাওয়ার বেদনা সইতে হতো না। আগে যদি জানতাম আমি ভালোবাসতাম না, না পাওয়ার বেদনা সইতে হতো না। কি যে ভুল করেছি না জেনে ভালোবেসেছি, কি যে ভুল করেছি না জেনে ভালোবেসেছি। জানি না আর কত দুঃখ ভাগ্যে আছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। মনটা তো আমার কবে মরে গেছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে।